এই রাস্তাটা আটকে থাকে, এটা মানুষ যাতায়াত করে রাস্তা তো।
তিতুমীর কলেজকে বিদ্যালয়ে রপ্তানির দাবিতে আন্দোলন শিক্ষার্থীরা মহাখালী রেল ক্রসিং এলাকা অবরোধ করেছেন। এতে ঢাকার সঙ্গে দেশের বেশিরভাগ জেলার রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে।
সচিব মহোদয় যেখানে বললেন, এটা আপনারা ভালোভাবে প্রজেক্ট করেন, জনগণই কিন্তু তাদের এক সময় উঠাই দিবে এই রেল লাইনে থেকে। না, জনগণই
শিক্ষার্থীদের অবরোধের ফলে মহাখালী থেকে জাহাঙ্গীর গেট পর্যন্ত সড়কের উভয় পাশের যান চলাচল বন্ধ হয়েছে। সোমবার তিনই ফেব্রুয়ারি বিকেল তিনটা চল্লিশ মিনিটের দিকে মহাখালী রেললাইন অবরোধ করেন শিক্ষার্থীরা।
আপনি বলেন না, আপনিও দেন।
এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের ফলে ভোগান্তি পড়েছেন রাজধানীর বাসিন্দারা। এ অবস্থায় করণীয় জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury বলেছেন, জনগণই অতিষ্ঠ হয়ে তাদের উঠিয়ে দেবে। সোমবার বিকেলে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে সচিবালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি।
কারা কারা এটা আমি কেন বলবো? আপনারা জানেন না? আপনারা যেটা জানেন এটা কেন আমি বলবো না? আপনি না না আপনি যেটা বলবেন এটাও মিডিয়া যাবে। শোনেন, কথা শেষ করতে দেন না, আপনি কথা আপনি কথা বললেন না মাঝখানে, আমার কথা শেষ করতে দেন। আপনারা এটা বলেন যে যে এই যে জন দুর্ভোগ হচ্ছে, এটা থেকে পরিত্রাণের উপায় তারা এই রেল লাইন ছেড়ে দিয়ে তারা তাদের ক্যাম্পাসে গিয়া যত ধরনের তাদের দাবি দেওয়া আছে তারা তাদের কর্তৃপক্ষের কাছে পেশ করুক, তাদের কর্তৃপক্ষের কাছে তারা গিয়া পেশ করুক এবং এই জনগণের যেন দুর্ভোগ না দেয়। প্লাস গতকালকে রাত্রে আপনারা দেখছেন যে আমাদের এই যে অনেক ভাইয়েরা তারাও প্রায় দুইটা আড়াইটা পর্যন্ত কিন্তু এই যে রাস্তায়।
News Bangla twenty nine.